বিচার করার জন্য জ্ঞানের প্রয়োজন আছে না নাই?
আছে।
যেই সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠিত আছে সেই সমাজে বিচারের মূল্য আছে। যেই সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠিত আছে সেই সমাজে বিচারের মূল্য আছে। আর এই বিচার করার জন্য এলেমের প্রয়োজন না?
আছে
মূর্খ মানুষও বিচার করতে পারবে
না।
মূর্খ মানুষের পক্ষে বিচার করা সম্ভব নয়। তো এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন নবীর কথা উল্লেখ করেছেন। কয়জন নবীর কথা? কে কে? দাউদ এবং সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দুজনেই ছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত জলিলুল কদর পয়গম্বর নবী এবং নবী। এই দুইজনের মধ্যে সম্পর্ক ছিল পিতা এবং ছেলে। পিতা এবং দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ছিলেন পিতা, আর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ছিলেন সন্তান।
ছেলে।
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন একে একে 19 জন সন্তান দান করেছেন। কয়জন? আর এই 19 জন সন্তানের মধ্যে একমাত্র সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকেই আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়তের ক্ষেত্রে উত্তরাধিকারী দান করেছেন, অর্থাৎ তিনিও নবী হয়েছেন। নবীর পুত্র নবী, বাবাও নবী, ছেলেও নবী। এরকম আর কোন নবী আছেন?
আছে।
কে?
ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল,
ইব্রাহিম, ইসমাঈল, ইসহাক। মাশাআল্লাহ, দেখা যায় আমরা অনেকেও ইতিহাস জানি।
জানি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরো জানার তৌফিক দান করেন।
আমিন।
তো এই দুইজনকে আল্লাহ রাব্বুল আলামিন ইলম দান করেছেন। কি দান করেছেন? ইলম। ইলম বলতে আল্লাহ এখানে বুঝিয়েছেন শরীয়তের ইলম, অর্থাৎ কোনটা হালাল কোনটা হারাম, ইসলামের মধ্যে কোনটা বৈধ কোনটা অবৈধ, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, এই ইলম আল্লাহ দান করেছেন। দুই নাম্বার, এই দুইজনকে আল্লাহ ইলম দান করেছিলেন, অর্থাৎ বিচার করার ইলম দান করেছেন। কিসের ইলম? বিচার করতে গেলে ইলম লাগে কি লাগে না?
লাগে।
বিচার করার জন্য জ্ঞানের প্রয়োজন আছে না নাই?
আছে।
যেই সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠিত আছে সেই সমাজে বিচারের মূল্য আছে।
যেই সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠিত আছে সেই সমাজের বিচারের মূল্য আছে। আর এই বিচার করার জন্য এলেমের প্রয়োজন না?
আছে
মূর্খ মানুষও বিচার করতে পারবে
না।
মূর্খ মানুষের পক্ষে বিচার করা সম্ভব নয়। এটাও আল্লাহর পক্ষ থেকে একটা মহান নিয়ামত, ইলম, বিচারের ইলম। 3 নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দেশ পরিচালনা করার ইলম দান করেছে। দেশ পরিচালনা করার ইলম দান করেছে। তার মানে নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম তারা দেশ পরিচালনা করতেন। কি বলেন? করতেন কি করতেন না? দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেশ পরিচালনা করেছেন কি করেন নাই?
করেছেন।
তো এটাও নবীদের কাজ, এটা কোনো দুনিয়াবি কাজ নয়। কি নয়? দুনিয়াবি। বরং এই দেশ পরিচালনা করার ক্ষেত্রেও যদি কেউ ইনসাফ বজায় রাখে, সঠিকভাবে পরিচালনা করে, তাহলে এটাও তার জন্য ইবাদত হয়ে যাবে। কি হয়ে যাবে? ইবাদত হয়ে যাবে। তো এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইলম দান করেছেন। এই ইলমের শুকরিয়া আদায় করতে গিয়ে তারা বলে, আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিন মিন ইবাদিহিল মুমিনিন। সমস্ত প্রশংসা ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যিনি আমাদেরকে তার অনেক মুমিন বান্দাদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছিলেন। কি শ্রেষ্ঠত্ব আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দান করেছিলেন? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো শ্রেষ্ঠত্ব দান করেছিলেন যেগুলো আল্লাহ অন্য কোন নবীকে তিনি দান করেন নাই।